তোমাদের সাথে আজকে শেয়ার করব ডিমের কাপ রেসিপি। পুরো ভিডিওটা দেখবা কিন্তু। ডিমের কাপ রেসিপির জন্য আমি তিনটা কাপ নিলাম, দুইটা হচ্ছে একই ডিজাইন আর একটা হচ্ছে অন্য ডিজাইন। আর সাথে তিনটা ডিম নিলাম। চুলায় আবার পানি গরম দিয়ে দিলাম। কাপ তিনটা ভালোভাবে পরিষ্কার করে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, কারণ এটার মধ্যে তেল ব্রাশ করব। তেল আনতে গিয়ে দেখি তেল নাই, তো যাকগে সরিষা তেল দিয়ে কাজ করে নিচ্ছি আপাতত। তো এরপরে আমি তিনটা মগের মধ্যে তেল দিয়ে দিলাম। হাতের কাছে ব্রাশ ছিল না, ব্রাশের পরিবর্তে নিজের হাত দিয়েই কাজ করতেছিলাম। কোনো ব্যাপার না, যেহেতু বাসায় মেহমান নাই তাই চালিয়ে নেওয়া যায়। তো তেল ব্রাশ করার কারণ হচ্ছে যেন ডিমগুলা নিচে লেগে না যায়। দেখা যায় আমি সেদ্ধ করলাম, নিচে লেগে থাকলো, তাহলে তো সাড়ে সর্বনাশ। এই কারণেই হচ্ছে তেলটা ভালোভাবে ব্রাশ করে নিলাম যেন নিচে না লাগে। তো এরপরে হচ্ছে আমি ডিমগুলা মানে আলাদা আলাদা করে দিয়ে দিব। আপনারা চাইলে এক কাপে দুইটা ডিমও দিতে পারেন আমার মনে হয়, বা চারটাও দিতে পারেন, সেটা যার যার সুবিধা মতো। তো এরপরে ডিমগুলো দেওয়া হয়ে গেলে আমি এটার মধ্যে একটু লবণের ছিটা দিয়ে দিলাম, মানে স্বাদ মতো আর কি, ওটা অতিরিক্ত তো দেওয়া যাবে না। আর আমি ডিমের কুসুমটা একটু ভেঙে দিলাম যেন হচ্ছে ডিমের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, সে কারণে মূলত একটু ভেঙে দিলাম। তো এরপর চুলায় দিয়ে দেব। চুলায় দিতে গিয়ে ওমা, ঠাস করে পড়ে গেল। ভাগ্যিস ডিমটা পড়ে যায় না। এরপর দিলাম ঢাকনা। ওমা, ঢাকনাটাও ধরতেছে না, এটাও ছোট বড় হচ্ছে। তো এরপরে হচ্ছে বড় একটা ঢাকনা দিয়ে দিলাম, এবার ঠিক আছে। তো দেখতেছিলাম সেদ্ধ হয় কিনা, যেহেতু সিরামিকের কাপে দিছিলাম এই কারণে একটু আল্লাহ আল্লাহ করতেছিলাম না জানি ফেটে যায়। যাকগে আমার কাপগুলা কিছু হয় নাই, ঠিক আছে। আর এদিকে ডিমও সেদ্ধ হয়ে গেছে। আর ডিমটা আমি নামাতে চেষ্টা করতেছিলাম, ওমা পড়েই না, পড় পড় পড়, আরে ভাই পড় না। তো খুব জোরাজুরি করার পর তারা বের হইল। আর এই তো তিনটা ডিম দুই ধরনের হয়ে গেল। আর আমি ভাবলাম তাহলে ডিমটা হালকা ভেজে নিই, না ভাজলেও চলতো। আর এদিকে আলু ভাজতে গিয়ে ওমা, একবারে তেল ছিটে পুরো মানে চারপাশটা ছড়ায় গেছে। এরপর একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আলুটা হালকা ভাজলাম। আর এর পাশাপাশি আমি ডিমগুলোও দিয়ে দিলাম। মানে কি ভাই, ডিম ভাজতেছিলাম, উল্টাইতে পারতেছিলাম না, নিচে লেগে যাচ্ছিল বারবার। আর হচ্ছে টায়ারের চাকার মতো ঘুরতেছিল ডিমগুলা। তো তারপর কষ্ট করে ডিমগুলা ভাজা শেষে আমি রান্নাটা বসিয়ে দিলাম এই কড়াইতেই। তো প্রথমে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজটা হালকা ভাজার পরে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এটাও হালকা ভাজলাম, তারপর আদা রসুন দিয়ে দিলাম। তো এটাও কিছুক্ষণ ভাজলাম, ভাজার পরে হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া সব কিছু দিয়ে একবারে মিক্স করে নিচ্ছি। প্রথমে আমি হচ্ছে যেটা গরম মশলা বলে ওটা দিতে ভুলে গেছিলাম, লাস্ট পর্যায়ে কিন্তু দিছিলাম। তো এরপর হচ্ছে মশলাটা একটু পানি দিয়ে ভালোভাবে কষায় নিচ্ছিলাম। কষানোর পরে আলুগুলো দিলাম আর সাথে একটু টমেটো কুচাইয়া দিলাম। এরপর এগুলো আমি সুন্দরভাবে ভাজতেছিলাম, ভাজতে ভাজতে অনেকক্ষণ নাইড়া চাইড়া ভাজতে হবে যেন একবারে ভাজা ভাজা হয়ে যায়। তো এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু নতুন আলু এখানে সেদ্ধ হইতে বেশি একটা ই লাগে না, সে কারণে অল্প পানি দিলাম। আর যখন বলক চলে আসছে তখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। আর ডিমগুলো দেওয়ার পরে আমি অনেকটা সময় নিয়ে রান্না করব মিডিয়াম হিটে। আর এরপর মানে ততক্ষণে হচ্ছে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর আমার রান্নাও হয়ে যাবে। আর এই তো আলু সেদ্ধ হয়ে গেছে, তরকারিটাও একবারে ঘন হয়ে আসছে, রান্না কমপ্লিট। যেহেতু ধনিয়া পাতা ছিল না তাই একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই তো খেতে বসে পড়লাম। সাথে ছিল কলাই শাক ভাজা, বেশ মজা ছিল। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। টাটা!